Doctor Shofikur Rahman গত উনিশ জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ভাষণ দিতে গিয়ে তিনি হঠাৎ পড়ে যান এবং সেখানে তার নেতাকর্মীরা তুলে সেখানে হাসপাতালে নিয়ে যান এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পরেই তার যে হৃদরোগের যে সংক্রমণ সেটা ধরা পড়ে। ধরা পড়ে তার হার্টে তিনটা ব্লক হয়েছে। তো তাকে ইমিডিয়েট তার পরিবার এবং তার নেতাকর্মীরা বিদেশ নেওয়ার চিন্তাভাবনা করলে Dr.শফিকুর রহমান কিন্তু বলেন যে বিদেশে তিনি চিকিৎসা করাবেন না, দেশে চিকিৎসা করাবেন। তো অপারেশন থিয়েটারে তিনি যখন বসেছিলেন, যখন ডাক্তার ঢুকলো তখন কিন্তু ডাক্তারের দিকে মুচকি হেসে তিনি বললেন যে আপনাকে আমি চিনি। ডক্টর জাহাঙ্গীর কবির অবাক হলেন। তো ডক্টর জাহাঙ্গীর কবিরের সাথে অনেক আগেই তার দেখা হয়েছিল সিলেটে। তো তিনি একটু অবাক হলেন যে তাকে এখনও ডক্টর শফিকুর রহমান মনে রেখেছে। তো গতকালকে কিন্তু তাকে অপারেশন থিয়েটার অপারেশন করা হয়। তো যেখানে তিনটা বাইপাস সার্জারি করার কথা ছিল সেখানে কিন্তু চারটা বাইপাস সার্জারি করা হয়েছে এবং ডাক্তার জানিয়েছে তাকে কিন্তু খুবই সুন্দরভাবে অপারেশন সাকসেসফুল করা গেছে এবং খুবই সুন্দরভাবে অপারেশনটি সাকসেসফুল হয়েছে। তো এখন কিন্তু তিনি বর্তমানে বিপদমুক্ত, শঙ্কামুক্ত। তো ডাক্তার জানিয়েছে যে তিন সপ্তাহ পরে যে তিনি কিন্তু আবার আগের মতো সাধারণ জীবনযাপন করতে পারবেন। তো বর্তমানে কিন্তু জামাতের আমির বিপদমুক্ত আল্লাহর রহমতে। তো এই যে আমাদের সাধারণ নেতাকর্মী যারা ছিল বাংলাদেশে এর আগে একটু সর্দি জ্বর হলেও কিন্তু তারা বিদেশে গিয়েছে। বাংলাদেশের যে ডাক্তার, বাংলাদেশের যে হসপিটাল, সেখানে কিন্তু তার তাদের বিশ্বাস ছিল না বা আস্থা ছিল না। তো সেই জায়গাটা দাঁড়িয়ে জামাতের আমির ড.শফিকুর রহমান কিন্তু বাংলাদেশের যে ডাক্তার এবং হাসপাতাল তাদের উপর আস্থা রেখেছেন এবং তিনি দেখিয়ে দিয়েছেন যে বাংলাদেশের ডক্টর বা বাংলাদেশের যে হাসপাতালগুলো সেখানেও কিন্তু ভালো ট্রিটমেন্ট হতে পারে, ভালো চিকিৎসা হতে পারে। তো এটাও একটা আস্থার জায়গা। তো বর্তমানে কিন্তু তিনি শঙ্কামুক্ত আছেন এবং সেই সূত্রে তার পরিবার এবং তার দলীয় নেতাকর্মীরা তাকে দেখে বলেছেন যে তিনি এখন শঙ্কামুক্ত হয়ে আছেন এবং তিনি খুব ভালো আছেন। তো ধন্যবাদ।